তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে রাজ্য থেকে গোটা দেশ যখন আন্দোলনে উত্তাল, একের পর এক আন্দোলন, রাত দখল, লালবাজার অভিযান, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তার ও সাধারণ মানুষের ধর্ণা, কলকাতা ও জেলার প্রতিটি সামাজিক নাগরিক রাস্তায় নেমে আসে আন্দোলনে। এমনকি রাজ্যের প্রতিটি ছোট বড় হসপিটালের জুনিয়র ডাক্তারদের সাথে সমস্ত সহকর্মীরাও আন্দোলনে যোগ দেয়। কিন্তু এদিকে শস্যের মধ্যে ভূত লুকিয়েছিল, তা এবার প্রকাশ্যে এলো। RG KAR হসপিটালের দুই মহিলা পিজিটি আন্দোলনে যোগ দেয়নি। এমনকি তিলোত্তমা খুনের ঘটনার দিন থেকে এই দুই মহিলা পিজিটি উধাও ছিল। সূত্রে খবর, এই দুই মহিলার দিকে আগে থেকেই সিবিআইয়ের নজর ছিল, কিন্তু অনেক চেষ্টা করেও তাদের সাথে যোগাযোগ করতে পারেননি সিবিআই। এদিকে ঘটনা যখন ধীরে ধীরে শান্ত হয়ে আসে, ঠিক তখন এই দুই মহিলার দেখা মেলে RG KAR হসপিটালে। জানা গিয়েছে, এই দুই দুই মহিলার মধ্যে একজনের সাথে তিলোত্তমার কর্মস্থলে কথার কাটাকাটি হয়েছিল, অর্থাৎ তিলোত্তমার সাথে এক মহিলার ঝগড়া হয়েছিল। আর এবার সেই সূত্র ধরে দুই মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে আনা হয়। পুরানো কোনো আক্রোশের কারণে তিলোত্তমা খুন হয়েছে কি না সেই সব বিষয়ে খতিয়ে দেখার জন্য দুই মহিলা পিজিটিকে সিবিআই তলব করল। তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে এজেন্সি এখন পর্যন্ত মারাত্মক কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে পারেননি, যার ভিত্তিতে তারা পরবর্তী তদন্তে একটা নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এর জন্য তারা বিভিন্ন ব্যক্তিকে দফায় দফায় তলব করছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন, যাতে তদন্ত একটা সঠিক নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যেতে পারে। মনে করা হচ্ছে, এই দুই মহিলা পিজিটিকে জিজ্ঞাসাবাদের পরে হয়তো তদন্তের নতুন কোনো মোড় ঘুরবে। এদিকে সিবিআই সূত্রে আরও কিছু আপডেট পাওয়া গিয়েছে। ধৃত সন্দীপ ঘোষের মোবাইল থেকে ডিলিট করে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ মেসেজ পূর্ণ উদ্ধার করল সিবিআই। জানা গিয়েছে, একটা মেসেজে লেখা আছে, মেয়েটি বড্ড বাড়াবাড়ি করছে। ধৃত সন্দীপ ঘোষ কার উদ্দেশ্যে এই মেসেজ পাঠিয়েছিলেন তা সিবিআই খতিয়ে দেখছে। অন্যদিকে তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে সিবিআইয়ের বড় অভিযোগ সামনে এলো। সিবিআই সূত্রে জানা গিয়েছে, টালা থানাতেই তিলোত্তমা খুনের তথ্য প্রমাণের গরমিল করা হয়েছে। এই অভিযোগ তারা শিয়ালদহ আদালতে জানায়। এমনকি টালা থানায় বেশ কিছু ভুয়ো তথ্যও তৈরি করা হয়েছিল বলে সিবিআই শিয়ালদহ কোর্টে অভিযোগ জানায়।